হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সোমবার, আজকে তোমাদের সাথে যে থালাটা শেয়ার করছি এটা ছিল রবিবার দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার কিছু আয়োজন, সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। রবিবার যেহেতু গুরু পূর্ণিমা ছিল, সেই উপলক্ষে আমরা নিরামিষ আয়োজনই করেছিলাম। ছিল ডালের বড়া, পাঁচমিশালি সবজি আর ছিল মোচার ধোকা। প্রত্যেকটা আইটেমই বেশ ভালো ছিল। তার মধ্যে এখন তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হলো পাঁচমিশালি সবজি। তার জন্য কড়াইতে তেল দিয়ে খানিকটা বড়ি ভেজে তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা চড়বার করে উঠলেই সমস্ত সবজি দিয়ে দেব। দিয়েছি বেগুন, মিষ্টি আলু, কুমড়ো, পটল, তারপরে কাঁচকলা, যা যা সবজি মানে ঘরে অল্প অল্প পরিমাণে ছিল সবই দিয়ে দিচ্ছি। গাটি কচু সব কিছু দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভাজবো। যখন ভাজাটা প্রায় হয়ে যাবে তখন দেবো খানিকটা আদা বাটা দিয়ে আবারও সবজিগুলোকে ভালো করে ভাজবো। এবার যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে হাত দিয়ে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। তারপর দিয়ে দেবো খানিকটা জল দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য, মানে নরম হওয়ার জন্য এটা ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। ব্যাস, নামানোর আগে চিনি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে পাঁচমিশালি সবজি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।